আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে যাব হালং বে ট্যুর করতে। এখন গাইড চলে আসছে, আমাকে পিক করে নিয়ে যাইতেছে বাসের সামনে। আমার এই ট্যুর প্যাকেজের বিস্তারিত আপনাদেরকে পথে যেতে যেতে দিব, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকেন।
সো আমাদের যাত্রা শুরু হয়ে গেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাসে উঠে পড়ছি। সো বাস পুরাটাই ফুল ছিল। আমি যেই প্যাকেজটা নিয়েছিলাম সেই ব্যাপারে এবার একটু আপনাদের ডিটেলসে বলি। আমারটা ছিল ফোর স্টার ক্যাটাগরি একটা প্যাকেজ। তো এটা প্রায় আমার সাড়ে পাঁচ হাজার টাকার মতো পড়ছিল। আমি বলবো প্যাকেজটা ওয়ার্থ it ছিল। আপনারা চাইলে three star, four star, five star যে কোনো ক্যাটাগরির প্যাকেজই নিতে পারেন। আমি ওখানকার একটা লোকাল এজেন্সি থেকে প্যাকেজটা বুক করছিলাম। অনলাইনে ঘাটাঘাটি করছি, তবে তেমন একটা মন মতো না পাওয়ার জন্য এজেন্সিতেই যাইতে হইলো। সো আলটিমেটলি তিন চারটা এজেন্সি ঘোরাঘুরি করে এই প্যাকেজটা আমি বুক করছি। আমি এজেন্সির নাম্বারটা আপনাদের দিয়ে দিব বা স্ক্রিন শেয়ার করে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন বা আপনাদের মন মতো নিতে পারেন। অসংখ্য এজেন্সি আছে, সবই ঘুরে ফিরে এক, পুরাটা বাস ভরে তারপর লোকজন নিয়ে যায় হালং বেতে। আর আমার হোটেলটা ছিল হ্যানয় ওল্ড কোয়ার্টার, বেসিক্যালি ওখানেই সবাই থাকে কম বেশি। ওটা খুব জনপ্রিয় নাইট লাইফের জন্য বলেন বা যে কোনো জিনিসের জন্য বলেন, মোটামুটি জনপ্রিয় আর কি হ্যানয়তে। সো আমরা ওখান থেকে যদি যাত্রা শুরু করি, হালং বে পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লেগে যায় আর কি। যাই হোক, মাঝখানে আপনাদের একটা ব্রেক দিবে, যেটা ওই মুক্তা প্রদর্শনী বা মুক্তা কেনাকাটার জন্য একটা প্লেস, এই টাইপের জায়গা। আমি একটু পরে আপনারা দেখবেন, আশা করি ভিডিওটা সম্পূর্ণ জুড়ে আপনারা থাকবেন। সো তারপর হালং বের তিন চারটা main main attraction point, Halong বেতে কেভ আছে, titop island আছে, তার সাথে আরও অনেক কিছু আছে, আপনারা দেখতে পারবেন। সামনে যত ভিডিও আগাবে আপনারা দেখতে পারবেন আশা করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। মোটামুটি এতটুকু ছিল প্যাকেজ সম্পর্কিত তথ্য। আরও যা যা তথ্য আপনারা ভিডিও সামনে যাইতে থাকবেন আর পেতে থাকবেন। এরপরে যদি আপনাদের তেমন কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে সবগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
সো প্রথম আমরা নামলাম হালং বের পার্ল স্টেশন বা মুক্তা যেখানে বেচা কিনা করা হয়, এ ব্যাপারে একটা বিশদ গাইডলাইন দিল। এমনভাবে গাইডলাইন দিছে যেন মনে হয়েছে কালকে এটা পরীক্ষায় আসবে, উনি এমনভাবে সব শিখাইছে। এই যে এই জিনিসগুলা মানে কোনটা কিভাবে কিভাবে উৎপন্ন হয়, কত বছর লাগে এগুলা উৎপন্ন হইতে, হাবিজাবি এগুলো সবই দেখাইলো। যাই হোক, আরো অনেক কিছু দেখার আছে, মাত্র শুরু করলাম যাত্রা এখানে। সো উনি আবার এই যে শিক্ষকতা শুরু করছে, পড়াবে, একটু পড়াশোনা করি আবার। So as you can see, এগুলার কিন্তু হেভি প্রাইস। এই যে কত ডং দেওয়া, বিশ ছয় দুই পাঁচ ট্রিপল জিরো, মানে বিশাল দাম এটার হবে। হ্যাঁ, সো এগুলার অনেক দাম, এগুলা মানে রিয়েল মুক্তা। সো যে জায়গায় যাইতেছি মোটামুটি সবই এগুলা, এগুলা কুইন এলিজাবেথও পড়ছে, ওই যে ওটা একটা ডেমনস্ট্রেশন দেওয়া হয়েছে এখানে। সো ইয়াস, এখানে যা যা আছে সবকিছুই বেচা কেনার উদ্দেশ্যেই মূলত। আর উনি সম্পূর্ণ গাইডলাইন দিলেন যে কোনটা কিভাবে করতে হয়, কোনটা কত টাকা হইতে পারে দাম, এইসব ব্যাপারে একটা আইডিয়া দিছেন। আর এখানে এগুলা প্রদর্শনী হইতেছে। এই যে এটা প্রচুর দাম এগুলা। হ্যাঁ, কিন্তু ইউএসডিতে কনভার্ট করা থাকলে বলতে পারতাম, তবে এমনিতে অনেক দাম আর কি, যতটুকু আন্দাজ করতে পারছি। সো ক্রুজে উঠে পড়লাম, এখন সার্ভ করা হইতেছে, বুফে দিছে আমাদেরকে ফাইভ স্টার হওয়াতে। সো এক একটা এক এক সিস্টেম, আপনার এখানে কি কি রান্না করছে আল্লাহ জানে। সো আমি দেখি কি কি খাওয়া যায়, আগে একটু আপনাদেরকে দেখাচ্ছি। ক্রুজের আইটেম খাওয়ার মধ্যে অনেকগুলোই আছে, তবে খাওয়ার যোগ্য কি কি সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে। এই ক্রুজটা হচ্ছে ফাইভ স্টার ক্যাটাগরি। আপনারা যদি থ্রি স্টার ক্যাটাগরি নেন তাহলে হচ্ছে বুফে পাবেন না, ফোর স্টার ক্যাটাগরিতে বুফে আছে। এখানে প্রচণ্ড ভিড়, আসলে যাওয়া বড্ডই কষ্ট হবে। যে দেখতেছেন খাবার দাবারগুলা। ইয়েস, সো এটার ক্রুজের নাম হচ্ছে অ্যাপোলো ক্রুজ। এই ক্রুজের বাইরের ভিউটা প্রায় এরকম। এই যে হালং বের দিকে আমরা রওনা দিচ্ছি, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা হালং বেতে পৌঁছে যাব। আজকের দিনটা খুবই ভালো, আমি লাকি আজকের দিনে আসতে পারছি দেখা, কারণ অন্যান্য দিন নাকি ভালোই মেঘ মেঘাচ্ছন্ন থাকে। সো ঘুরেও তো একটা মজা পাওয়া যায় না বা ভালো ভিউ পাওয়া যায় না। তো আজকের দিনটা ভালো কিছু ভিউ আসবে এটাই আশা করতেছি। দেখেন লাইমস্টোনের পাহাড়গুলা কত সুন্দর লাগতেছে এগুলা। এটা নিয়ে বিস্তারিত পরে পৌঁছানোর পরে আরো কথা বলবো। যাই এখন বুফেটা গিয়ে ফিনিশ করি। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করলাম মাত্র। সো এখন আসলাম জাহাজের করিডোর দিয়ে আপনাদেরকে একটা স্টানিং ভিউ দেখাইতে। So as you can see আমার পেছন দিকের অবস্থাটা দেখেন জাস্ট, একটু পরে আমি দেখাচ্ছি আবার ব্যাক ফ্রন্ট। সো এটা হচ্ছে জাহাজের করিডোরের অংশ, এটা হচ্ছে বিশাল একটা corridor. Say hi.
Hi.
So অনেক প্যাসেঞ্জার আছে, বেশিরভাগই ফরেনার বলা যায়, maximum foreigner. So you are from Yemen, right?
Yes.
Say hi. So Yemen থেকেও লোকজন আসছে, মরক্কো থেকে লোকজন আসছে। একটু আগে যে হাই দিল উনি আসছে ইংল্যান্ড থেকে, উনি আমার পাশে বসছিল। সো উনিও সোলো ট্রাভেলার। আরও অনেক সোলো ট্রাভেলার ছিল। একজন আসছে ব্রাজিল থেকে, ব্রাজিলেরটার সাথে পুরা পথ আসছি, ওনার সাথে আমার বাসে সিট পড়ছিল। মানে এখানে সিস্টেম আছে, বাসে ধরেন আপনার একজনের সাথে সিট পড়বে, আবার এখানে খাওয়া দাওয়ার সময় আরেকজনের সাথে সিট পড়বে, এমন আর কি। সো আপনারা যদি মনে করেন যে সোলো আসা পসিবল না, it is absolutely wrong idea. কারণ সোলো আসলে আপনি আরও বেশি মজা পাবেন, আমার যা মনে হইলো আর কি। সব জায়গাতে সেম, মানে হয়তো বা আপনার শুধু হোটেল খরচটা একটু বেশি লাগবে এই। ওকে, সো মাত্র যাত্রা শুরু করলাম ব্যাম্বো বোটে উঠে। আমাদের নেক্সট ডেস্টিনেশন একটা কেভ, সেটার নাম surprising cave. এই কেভগুলো মূলত অনেক আগে গঠিত হয়েছে। গাইডের ভাষ্য মতে এখানে পুরা হালং বেতে পনেরোশো স্কোয়ার কিলোমিটার জুড়ে এই দ্বীপগুলা রয়েছে। আর হচ্ছে এটার বিশাল হিস্ট্রি বললো উনি, এক চান্সে এতগুলা বলা আসলে সম্ভব না, বা আমি এত লেন্দি করতে চাই না, সংক্ষেপে বলে দিই। এখানে উনি যা বলছে সেটা হচ্ছে এগুলো একটা সময় সমুদ্রের নিচে ছিল, আর এই পার্টটা হচ্ছে মূলত প্যাসিফিক ওশান, that means প্রশান্ত মহাসাগরের অংশ বিশেষ। সো একটা সময় ভূমিকম্প, আগ্নেয়গিরি, ভলক্যানো এক্সেট্রা এক্সেট্রা কারণে এগুলা একটা সময় জেগে উঠে। তাছাড়া ভিয়েতনামিজদেরকে অনেকেই তখন ইনভেট করতো, তো তখন নাকি বললো যে ওদেরকে বাঁচানোর জন্য সৃষ্টিকর্তার পক্ষ থেকে ড্রাগন আসছে এরকম সামথিং। সেই ড্রাগন এখানে আগুনের ফুৎকার দিছে, তো তারপর সি লেভেল নিচে নেমে গেছে আর এগুলা জেগে উঠছে, উনি এরকমটা বললো আর কি। তো কতটুকু কি সত্যি মিথ্যা এটা উনি ভালো জানে। এই তো। তারপর হচ্ছে এখানে আরেকটা আইল্যান্ড আছে যেটার নাম হচ্ছে আপনার titop island সামথিং এরকম একটা বললো। সো এই আইল্যান্ডটার আবিষ্কারের কথা ওইখানে গিয়ে বলতেছি, এটা একটা ইন্টারেস্টিং হিস্টোরি বললো উনি। সো ওকে, ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
সো দূর থেকে মনে হচ্ছিল যে এই কেভটা অনেক কাছে, বাট এটা অনেক দূরে ছিল। যাই হোক, এটাতে প্রবেশ করা শুরু করতেছি। মাঝখানে আপনাদেরকে একটু সতর্ক বাণী দিয়ে রাখি আমি, আপনাদেরকে নির্দিষ্ট বাস থেকে নামার পর নির্দিষ্ট গাইডের সাথে আবার যেতে হবে। সো আপনারা যদি গাইড এনি how miss করেন তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বেন। এই যে আমি যে বোটটা উঠলাম, আর ওই যে পাশেই দেখতেছেন কায়াকিং এর জন্য দুইজন লোক আছে। সো কায়াকিং তারাই করবেন যারা অতিরিক্ত পরিমাণে এক্সপার্ট আর যারা সাঁতার জানেন। ইনফ্যাক্ট আমার দেখা মতে একজন পড়েও গেছিল। সো অবশ্যই কায়াকিং এর ব্যাপারে সাবধান থাকবেন। আর এই সমস্ত ব্যাম্বো বোটগুলাও মোটামুটি রিস্কি লাগলো। সো আপনারা একটু দেখে শুনে তারপর উঠবেন, যেটাতে আপনারা প্রেফার মনে করবেন। যাই হোক, এই যে আমরা ঢুকে পড়লাম সেই কেভের মধ্যে। এগুলো সব লাইমস্টোন পাহাড় দিয়ে বা লাইমস্টোন পাথর দিয়ে তৈরি পাহাড় বলা যায়। যাই হোক, সো আপনারা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ, যেগুলা মোটামুটি আপনারা যদি সামনাসামনি আসেন তবেই দেখতে পাবেন, আদারওয়াইজ এই ফিলটা নিতে পারবেন না যে এখানে কতটা থ্রিলিং আর অ্যামেজিং একটা ফিল হচ্ছিল। মানে যারা ওখানে প্রবেশ করে তারা সবাই আর কি ওয়াও বলতে বাধ্য হয়। সো আশা করি আপনারাও আসবেন, এই ফিলিংসটা নেবেন। একটু পরে আমরা আবার সামনের দিকে চলে যাব, তো সেখান থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
সো যেই কথা সেই কাজ, আমরা প্রবেশ করে ফেললাম সেই কেভের মধ্য দিয়ে আরও একটা জায়গায়। এটা কিন্তু সম্পূর্ণ একটা মেইজের মতো বলা যায়, মানে এই কেভ থেকে বের হয়ে একটা গোল জায়গায় পড়ে যাবেন, আবার ওই কেভ থেকে বের হয়ে আরেকটা গোল জায়গায় পড়ে যাবেন। তো এরকমই ঘুরপাক খাচ্ছিলাম, তো ভালোই লাগতেছিল। আমি যেটা বলবো আপনাদেরকে, অবশ্যই এই, এই জাতীয় বোটে উঠবেন, নয়তো আপনারা এই যে ছবি তুলতে পারবেন না বা ভিডিও করতে পারবেন না। আমি ব্যাম্বো বোটে ওঠার পরেও অনেক ছবি অনেক ভিডিও মিস করছি, মানে এটা সিনারি দেখবো না ভিডিও তুলবো না ছবি তুলবো বুঝতেছিলাম না। সো যারা কায়াকিং করতেছে, ওই যে দেখতেছেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, তারা জাস্ট কায়াকিং করে মজা নিয়ে চলে যায়, এর বেশি কিন্তু কিছু পারতেছে না। আর ওরা ফোন টোনও নাকি জমা নিয়ে নেয় যদি পরে টরে যায়, এই কারণে আর কি। সো আপনারা ব্যাম্বো বোটটা নেবেন আশা করি। সো এখন আমরা রিটার্ন করতেছি আমাদের ক্রুজের উদ্দেশ্যে। এখন ক্রুজ আমাদেরকে আবার নিয়ে যাবে আরেকটা কেভের জায়গায়। সো মূলত ক্রুজগুলো যেটা করে, আপনাকে নির্দিষ্ট কিছু ভিউ পয়েন্টে নামাই দিবে, সেখান থেকে আপনাকে বাই বোট কিংবা পায়ে হেঁটে বা সামহাও যেতে হবে আর কি। যেমন এর এই যে ন্যারো জায়গাটা আপনারা দেখতেছেন, ন্যারো জায়গায় তো আর ক্রুজ ঢোকা পসিবল না, সো এখানে বাই বোট মাধ্যমে আপনার আসতে হলো। এরকম নির্দিষ্ট জায়গায় নির্দিষ্টভাবে যেতে হবে আপনাদের। এই কেভে যাওয়ার পর তারপর আমরা যাব titop island, সেখানে যাওয়ার পর আমরা রোমিং করব। সেখানে নির্দিষ্ট গাইড আছে, আপনার অবশ্যই গাইডের আদেশ মেনেই চলতে হবে। এই জায়গায় গাইড আপনাকে যেভাবে যখন বলবে সেইভাবে যেতে হবে। এরা খুব টাইমের দিক দিয়ে পাংচুয়াল, সো আপনারাও টাইমটা একটু খেয়াল রাখবেন, নয়তো মিস করতে পারেন।
সো এখন আমরা চলে আসছি একটা আইল্যান্ডে, যেখানে আমাদের এখন হাইকিং করতে হবে। অ্যাজ you can see, এই যে অনেকে হাইকিং করতেছে, মানে এক কথায় অনেক উপরে উঠতে হবে। এটা খুব সম্ভবত আটশো স্টেপ, তার মানে আপ এন্ড ডাউন মিলে আপনার টোটাল ষোলোশো স্টেপ হবে। আপনাদের একটু উঠার জন্য লাগবে ষোলোশো স্টেপ আপ এন্ড ডাউন মিলায়। সো অবশ্যই এগুলো সব ট্রাই করবেন, এটা একটা আলাদা লেভেলের মজা হবে। যাদের পায়ে জোর আছে তারা একটু বেশি করে ট্রাই করবেন। আমার অবশ্যই কদিন হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা এমন হয়েছে যে মানে ফুলে গেছে আর কি পিছন দিক দিয়ে পুরো, তাও ট্রাই করতেই হবে। Let's go. ওই মাত্র প্রবেশ করতেছি কেভের ভিতরে। এই কেভটার নাম surprising cave. গাইড বললো কারণ হচ্ছে আমরা নাকি এটাতে প্রবেশ করার সাথে সাথেই সারপ্রাইজ হয়ে যাব। আসলেই সেটাই হইলাম। বাহিরে মানে প্রচণ্ড গরম, like thirty two thirty four এমন তাপমাত্রা হবে, অথচ এখানে তাপমাত্রা নিয়ারলি কত বলবো বিশ, অনেক ঠান্ডা। এটা আর স্টেপগুলো অনেক কেয়ারফুলি নিতে হবে। As you can see, wow, that's mind blowing. এগুলো সব limestone. Wow, that's awesome. So উনি যা বলছে তাই সঠিক হইলো। Okay, so we are going down. Okay, so ভালোই এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে। কিছু পানির প্রবাহ আছে, এই যে আপনারা দেখতেছেন এটা কিন্তু পানি, হ্যাঁ এই জায়গাটা পানি সম্পূর্ণ। ওকে ওকে, এই যে সামনে গাইড সবাইকে ট্যুর দিতেছে বা কি আসল বিষয় সম্পূর্ণ ডিটেলসে বলতেছে কেভের ব্যাপারে, আপনারা দেখতেছেন।
মানে এই কেভের যত ভিতরে যেতেছি তত আশ্চর্য হইতেছি। জাস্ট সি, এটা আবার কোন পার্টে চলে আসলাম, মানে এত বড় ক্যামেরায় ফিট হইতেছে না আসলে। হ্যাঁ, সো এখানে ওরা ছবি টবি তুলে দিতেছে, আপনাদের চাইলে ছবি তুলতে পারেন, কিন্তু অনেক টাকা লাগে এই ছবি আবার নেওয়ার জন্য। সো ওকে, সো এটা হচ্ছে আপনার এখানে ফ্রি ফটো তুলে দেয়, যদি প্রিন্ট করে নিতে চান তাহলে হচ্ছে টাকা দিতে হবে আপনাকে। So yes, that's it. এখান দিয়ে আবার বোধহয় আরেকটা পার্টে যায়, আমরা যাব ওই সোজা পার্টে। ঘুরে ফিরে সবই যেহেতু সেম, তাই সময় নষ্ট করতেছি না, সামনের দিকে চলে যাই। ওকে, সো এটা হচ্ছে এই কেভের দ্বিতীয় পার্ট, মাত্র প্রবেশ করলাম। মানে কি একটা আশ্চর্য, চিন্তা করেন এই জায়গা তো লাইট, বিদ্যুৎ, বাল্ব সব আইনা দিছে। So yes, that is technology. আপনারা দেখতে পারতেছেন মানে হিউজ বড়, সামনাসামনি না দেখলে বিশ্বাসই করবেন না যে এটা নিচে এটা, মানে ভাবাও যায় না। এই জায়গাটা কেমনে খালি হয়েছে আল্লাহ পাক ভালো জানে। হ্যাঁ, আমি জানি না, মানে বাহিরে দেখা যায় পুরাটা মনে হয় ভর্তি, অথচ ভিতরে ঢুকলাম পরে দেখতেছি যে এরকম খালি জায়গা। সো এটা কিভাবে পসিবল হইতে পারে? যাই হোক, সো এটাই পসিবল।
সো এবার আমাদের বের হওয়ার পালা। কেভ অনেকক্ষণ পর্যন্ত দেখলাম। মূলত কেভটা এমনভাবেই ডিজাইন করা হয়েছে যে আপনি এক পাশ দিয়ে প্রবেশ করবেন, আরেক পাশ দিয়ে বের হবেন। সো আমরা যেই পাশ দিয়ে প্রবেশ করছি ঠিক তার বিপরীত পাশ দিয়ে এখন বের হব। আমি আর সেই মুহূর্তে ভিডিও করি নাই, মানে ঘুরে ফিরে সব সেমই লাগতেছিল, তো তো ভিডিও করার এক প্রকার জোশ হারাই ফেলছিলাম। সো আপনাদেরকে এবার আমি নিয়ে যাব titop island এ, যেটার জন্য মূলত এখানে আসা। অত্যন্ত সুন্দর আরেকটা প্লেস, চলেন যাই।
এখন আসলাম titop island এ। এই হচ্ছে বিখ্যাত টিটপ মশাই। সো টিটপ মশাইয়ের ছোটখাটো একটা ঘটনা বললো গাইড সাহেব। সেটা বললো যে আমরা সবাই বোধহয় ইউরি গ্যাগরিনের নাম শুনছি, যিনি কিনা মহাকাশে সর্বপ্রথম গেছিল সোভিয়েত ইউনিয়নের পক্ষ থেকে। সো টিটপ হচ্ছে মহাকাশে গমনকারী দ্বিতীয় ব্যক্তি। তো ওই ব্যক্তিটাই তৎকালীন সময়ে উনিশশো কত সাল জানি বললো, সো তৎকালীন সময়ে এই আপনার হালং বেতে আসছিল। তা হালং বেতে আসার পর উনি মূলত এই জাহাজ বা এই ক্রুজের মাধ্যমে আসে। তো সেখান থেকে আর কি এখানে হাবিজাবি জিনিসপাতি উদ্বোধন করে, সো that ওনার নাম অনুসারেই এটাকে titop island করা হয়েছে। তো এই সেই titop island, এখানে আপনারা সুইমিং করতে পারবেন। আবার এই যে বড় আরেকটা দেখতেছেন, এটার একদম চূড়ায় উঠতে পারবেন চাইলে, এটাও হাইকিং করে উঠতে হবে। এখানে কিছু জামা কাপড় আছে, কেনাকাটার মোটামুটি ভালো জিনিসই আছে এই জায়গায়, খারাপ না। সো দেখি কোনটা করতে পারি। আমি যদিও সুইমিং এর কোনো কিছু নিয়ে আসি নাই, এখানে হচ্ছে কায়াকিং করবো হয়তোবা, সবার উপরে যাব। ওখান থেকে নাকি হালং বের মানে ফুল একটা এরিয়াল ভিউ পাওয়া যায়। সো এরিয়াল ভিউটা নেওয়ার চেষ্টা করি, আপনাদেরকেও দেখাবো।
সো কাহিনী যেটা হয়েছে, অনেক কষ্ট করে একদম টপে উঠছি। আপনাদেরকে আমি একটু আগে যেটা বলছিলাম, কায়াকিং করার অনেক উপরে উঠবো আমি। সো উঠাও হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি আমার সব ফুটেজ আমি হারাই ফেলি। সো এটা আমার পাশে যে ব্রাজিলিয়ান ছিল তার থেকে আমি বাসে বসে বসে এই কয়েকটা ফুটেজ কালেক্ট করতে পারছি। জানি না এগুলা কেমন আসছে, আপনারা হয়তো বা এই ভিউটার জন্য অনেকে বসে আছেন, বা আমি ইনফ্যাক্ট এই ভিউটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। এটা অনেক জায়গায় দেখা যায়, বিশেষ করে এই ক্যালেন্ডারের পাতায় আপনারা একটু উল্টাল পাল্টালে এগুলা দেখতে পাবেন, এই জাতীয় ভিউগুলা। সো আমি ভিউটা খুব এনজয় করছিলাম, কিন্তু আনফর্চুনেটলি এগুলা দেখাতে পারলাম না বলে আমি অত্যন্ত দুঃখিত।
সো এই হচ্ছে এখানকার সমুদ্রের একটা এরিয়াল ভিউ। সো এখানে অনেকেই সাঁতার কাটতেছে, চাইলে আপনারাও এটা এনজয় করতে পারেন। তবে মনে রাখবেন সময় কিন্তু লিমিটেড। এখান থেকে চলে যেতে বলছে আমাদেরকে পাঁচটার ভিতরেই। সূর্য কিন্তু অস্ত যাইতেছে, কারণ সানসেট পার্টিও হবে আবার জাহাজে। সো সব কিছু আপনার মাথায় রাখতে হবে। সূর্য অস্তটা ওটার মুহূর্তটা খুব সুন্দর হবে আশা করতেছি। এখানে নির্দিষ্ট লিমিট পর্যন্ত যাইতে বলছে, এই যে একটা লিমিটেশন দিয়ে দিছে, আপনারা দেখতেছেন। সো এর বাহিরে আবার যাওয়া নিষিদ্ধ, কারণ এটা কিন্তু গভীর, অনেক গভীর। ওকে, সো আপনার এই জায়গায় সময়টা সবচেয়ে ভালো কাটবে, আমার এদেরকে দেখে এটাই মনে হইতেছে। আশা করি আপনাদেরও সেম, সবার সময় ভালো কাটবে। আর এখানে যেই সমস্ত ক্রুজগুলা দেখতেছেন নোঙ্গর করা, এই সমস্ত ক্রুজগুলা নাইট স্টে করার জন্যই রাখছে। আপনারা চাইলে নাইট স্টেও করতে পারবেন এনি টাইম। I mean যদি প্যাকেজে ওরকম ইনক্লুডেড অপশন রাখেন যে নাইট স্টে করবেন, one night, two night, whatever you want, you can stay, no problem. So package আপনারা ট্রাই করবেন হ্যানয়তে আসার পর খুঁজে খুঁজে তারপর নেওয়ার জন্য। সো হ্যানয়তে প্রচুর প্যাকেজ আছে, প্যাকেজ নেওয়ার মতো অনেক এজেন্সি আছে। সো আপনারা সাজেশন সাজেশন থাকবে আপনাদের জন্য যে কয়েকটা এজেন্সির সাথে বার্গেন করে তারপর প্যাকেজের দিকে হাত বাড়াতে। আমি যে প্যাকেজে আসলাম সেটা আমার প্রায় চুয়াল্লিশ ডলার খরচ পড়ছে। আবার আমার সাথেই মানে আমার ক্রুজেই আরও অনেকে আসছে, যাদের সাথে কথা বললাম, অনেকের সাথে পরিচিত হয়েছি, ভালোই লাগলো। সবাই খুব ফ্রেন্ডলি, সবাই খুব মিশুক প্রকৃতির। সো তারা বলল তাদের কারো কাছ থেকে বাহান্ন ডলার, কারো কাছ থেকে পঞ্চাশ, কারো কাছ থেকে আটচল্লিশ এরকম নিছে। মানে যে কজনের সাথে কথা বলছি তার মধ্যে আমি সবচেয়ে কমে পাইছি, I mean চুয়াল্লিশ ডলারে পাইছি, ভালোই লাগতেছে।
তবে এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ আপনার বার্গেনিংয়ের উপর। ওরা হয়তো বা বার্গেনিং করতে পারে নাই, সো that কমে নিতে পারে নাই, আমার যা ধারণা। তো আপনারা অবশ্যই বার্গেনিং করবেন যে যতটুকু কমাতে পারেন আর কি। সো এটা হচ্ছে চেঞ্জিং রুম, চেঞ্জিং রুমে চেঞ্জ করার অপশন আছে, মানে এভরিথিং এখানে আপনি পাবেন, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। সো আপনারা আসবেন, এখানে একটা ভালো সময় কাটবে এই প্রত্যাশায় জানিয়ে titop island থেকে বিদায় নিচ্ছি।